Hello guys, sorry sorry hello মানুষের বাচ্চারা, এখন আমি একটা ভিডিও করব। এই একটা ভিডিওতে আপনাদেরকে সুস্বাগতম। তো এটা দেখতে পাচ্ছেন একটা ডিম। তো যেহেতু শীতকাল, ঠান্ডায় পানি ধরতে ইচ্ছা করে না, তো একটা নতুন আইডিয়া আসলো যে এই ডিমটার মধ্যেই মানে ডিমটাকে একটা বাটি বানাবো, দেখি কিভাবে বানানো যায়। তো ফার্স্টে এটা এই সাইডটা একদিকে কাটা লাগবে, দেখি ট্রাই করি পুরোটা ফেটে যায় নাকি শুধু এইটুকুই ভাঙে। তো অনেক কষ্টে আমি একটু এখানে ফাটাইতে পারছি, তাও আবার এর গাটা চিড়ে গেছে। দেখি কি হয়। ও মানে কাজ না থাকলে আর কি যা হয়, আমার মতো যাদের কাজ নাই তারা এই কাজটা করতে পারেন। আমি আসলে আজকে মানে বাসায় একদম একা, কেউ নাই, তো বাসায় কেউ না থাকলে আমি খুব অলস হয়ে যাই। উঠছি বারোটায়, সকালের নাস্তা বারোটায় করছি, আর এখন হচ্ছে চারটা বাজে প্রায়, মাত্র ভাত হইছে, তরকারি রান্না হয়নি, সেজন্য এখন ডিমটা ভাজি করে খাবো। তো এই যে হয়ে গেছে, আমি সাকসেস কোনো রকমে। এখানে পেঁয়াজ দিব একটু, হায় আল্লাহ পড়ে যাচ্ছে, যাই হোক মানে যতটুকু যায় আর কি। আর এখানে মরিচ দিলাম। এ হে, এই তো ডিমের ময়লা এসে গেছে, যাচ্ছে তো না, কেমনে কি কেমনে নাড়বো। এখানে একটু লবণ দিব, লবণ কি বেশি হয়ে গেল নাকি আল্লাহ জানে।
হলুদ আমি ডিম ভাজিতে সচরাচর দেই না, কিন্তু আজকে দিচ্ছি। মানে ডিম ভাজিতে আমার হলুদ দিলে ভালো লাগে না। আর এখানে হচ্ছে চামচ ব্যবহার করব না, কারণ এটার মুখ তো অনেক ছোট, চামচ দিলে তো ডিমটা পড়ে যাবে। এই যে আমার কেচি একটা আছে ছোট, মানে রান্নাঘরেরই কোনো প্যাকেট ট্যাকেট কাটার জন্য এটা রাখছি, তো সেটার মাথা দিয়ে এটা কোনো রকম নাড়ার চেষ্টা করতেছি। এইখানে আমি ভালো করে নাড়াই নেব, আল্লাহ জানে কখন যে ভেতরে ফাটি যায়। যদি একবার যায় মানে আমও যাবে সালাও যাবে। যাই হোক, আমি জোরে নাড়তেছি না, মানে কোনো রকম লবণটা আর হলুদটা মিক্সড হলেই হলো। পেঁয়াজ মরিচ যদি মিক্সড নাও হয় সমস্যা নাই, কিন্তু লবণটা যদি এক জায়গায় দলা পেকে থাকে তখন তো আর খাওয়া যাবে না। ওয়াও, দারুণ হইতেছে। ওকে ফাইন, হয়ে গেছে। তেল তো অনেক দিয়ে ফেলছি, এখন দেখি তেলটা গরম হয়ে গেছে মনে হয়, এটা দিয়ে দিই। হ্যাঁ, ডিমটা হয়ে গেছে। এটা করলে মানে কি হলো যে আমার মানে একটা ফানি ভিডিও, সিরিয়াস কেউ না, বাজে মন্তব্য করবেন না। আর এটা করার উদ্দেশ্য হচ্ছে বাটি লাগলো না, আমার এক্সট্রা থালা বাসন ধোয়া লাগলো না, সেজন্য। যাই হোক, আমার ডিম ভাজা হয়ে গেছে। ভিডিওটা দেখার পর আবার ফির আবার কেউ বলবেন না যে এখানে শিক্ষামূলক কি আছে, হে আছে হো আছে। আমি কোনো শিক্ষা দেওয়ার জন্য এখানে আসিনি। আমার মানে ভালো লাগলো, মন চাইলে এমন কিছু করি তাই করলাম, আর কিছু না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, টাটা।